আমি মোহাম্মদ Ikramul Haque, পোস্টমাস্টার, নগর পোস্ট অফিস, বাংলাদেশ ডাক বিভাগ। তো প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের দেখাই যে আমার পোস্ট অফিসে বা আমার প্রতিদিনের মতো আজকে আমার অফিসে ডাকে বা ব্যাগে কি কি চিঠি আসছে, কয়টা চিঠি আসছে, কয়টা গ্রামের চিঠি আসছে। তা আজকে দেখছেন যে দুইটা অর্ডিনারি চিঠি আসছে, একটু কম আসছে। এটা সরকারি দপ্তরের চিঠি, রাষ্ট্রীয় কার্যে ব্যবহৃত, এটা জরুরি ভিত্তিতে বিলি করতে হবে। এছাড়া আজকে মাত্র একটা চিঠি আসছে রেজিস্ট্রি। রেজিস্ট্রি চিঠিটা দেখি কোন গ্রামের, যদিও প্রাপক প্রেরক সম্পর্কে আমরা কিছু বলি না। এটা হচ্ছে আটাই গ্রামের, আমার গ্রাম থেকে প্রায় দুইটা গ্রাম মাঝে, তারপরে আটাই গ্রাম। তো আসলে আটাই গ্রামে যদি হাঁটে যাই আসলে আধা ঘন্টা সময় লাগবে। তো যেহেতু বাইক আছে আর গ্রামটা হচ্ছে কাঁচা, কাঁচার কারণে আসলে বর্ষা মৌসুমে যাওয়া খুবই কষ্ট হয়ে যায়। তো এই এই চিঠিগুলা এখন আর ওই মানুষের কাঙ্ক্ষিত প্রিয় মানুষের চিঠি আসে না, এখন যেগুলো আসে সম্পূর্ণ প্রয়োজনীয় এবং সরকারি দপ্তরের চিঠিগুলোই বেশি আসে। তো আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।